রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় এলাকার। গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায়। কিছু অংশ রাস্তার কাজ হলেও অনেকটা অংশ এখনও রাস্তার সংস্কার করা হয়নি, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ গ্রামবাসীদের। এরপর পুলিশের আশ্বাসে পথ অবরোধ মুক্ত হয়।
আজকে এই বিক্ষোভ ছিল রাস্তা নিয়ে। এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা আমাদের এখানে বাঁশবাড়ি থেকে ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত প্রায় 8.5 কিলোমিটার রাস্তা এখানে উদ্বোধন হয়েছিল। এক বছর হয়ে গেল, উদ্বোধন করা এক বছর হয়ে গেছে। এক বছর বাঁশবাড়ি পর্যন্ত ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত ওরা রাস্তা কাজ করতেছে, কিন্তু 0 থেকে 2.5 কিলোমিটার এদিকে মাদ্রাসা মোড় থেকে বাঁশবাড়ি পর্যন্ত রাস্তার কাজ ওরা করছে না। কেন রাস্তার কাজ করছে না? আমরা রাস্তা সব ক্লিয়ার করে দিচ্ছি। গাছ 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 যত ছিল, গাছ বাস বেড়া টেরা যতগুলো ছিল রাস্তার মধ্যে সব আমরা সরিয়ে নিয়েছি। তারপরেও ঠিকাদার এসে বলছে এখানে রাস্তার ক্লিয়ার না থাকার পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার পাচ্ছি না, তার জন্য কাজ করা যাচ্ছে না। আমরা গ্রামবাসী সবাই মিলে দেখছি রাস্তা তো ক্লিয়ার আছে, আবার কেন কাজ করা যাচ্ছে না? সেই কথাটা আমরা আজকে প্রায় এক বছর ধরে এই কথা বলতে যাচ্ছি ঠিকাদারকে, কিন্তু ঠিকাদার কাজ শুরু করতেছে না এখানে। তাই আমরা আজকে এই পথ অবরোধ করেছি। এই পথ অবরোধে আমাদের এখন পুলিশ আসছিল, এখানে পুলিশ এসে পাটাগড়া পুলিশ ফাঁড়ি এখানে আসে পুলিশ আমাকে বললো, আমাদেরকে সবাইকে বলে দিয়ে বললো যে মাস পিটিশন একটা আমাদের ক্যাম্পে গিয়ে একটা মাস পিটিশন দিন, আমরা অ্যাকশন নেবো। সেটাই বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম আব্দুল মাজিদ।
আমাদের আমার গোবিন্দপুর জিপির নেতৃত্বই, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই এই সেই আমাদের যে কাজটা হচ্ছে এখানে আন্দোলনটা করলো, আজকে আনন্দ করলো 10 মাস থাকে আমাদের এই যে লোকজন পঞ্চায়েতের গোবিন্দ, কথা বলতে দাও। আমার গোবিন্দপুর জিপি থাকে, আমার গোবিন্দ জিপি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান নেতৃত্বই, আবার গোবিন্দপুর জিপির নেতৃত্বে পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের প্রতিনিধি নিয়ে আমরা আন্দোলন করতেছি যে আমাদের 10 মাস আগে রাস্তা, অনেক লোকজন দেখে গেল, আমাদের পঞ্চায়েত জিপির লোকগুলো দেখে গেল, আবার গাছ, আবার বাস, আম গাছ, কঠল গাছ, বাস কাটা হয়েছে, রাস্তা আমাদের ক্লিয়ার আছে, কিন্তু এরা রাস্তা করতেছে না। আমাদের গ্রামের লোকজন মানকা, মংসিং, বাগবাড়ি, কাদোখল, লাড়ুখর, নন্দ লাড়ুখর পর্যন্ত আমাদের রাস্তা করা হচ্ছে না কেন? সে আমাদের কথা থাকবে। আমাদের আন্দোলন করেছি, আমরা যেন অন্যায়ের প্রতিবাদ করছি, আবার করব। আমাদের যে প্রধান গোবিন্দপুর জিপি, আমি সে আন্দোলন ওনাকে করতেছি, আবার ডিএম করব, আবার বিডিও সাহেবকে করব, আবার জয়েন্ট বিডিওকে করব, কিন্তু আমাদের রাস্তা ক্লিয়ার করা আছে, রাস্তা কি কারণে হচ্ছে না? তারপরে আমাদের বক্তব্য এটাই থাকলো যে আমাদের পাড়া পাড়া ফাঁড়ি থাকে, ক্যাম্প থাকে, পুলিশ প্রশাসন আসতেছে, পুলিশ প্রশাসনের কথা আমরা মেনে নিয়েছি যে আমাদের দাবি এটাই থাকলো যে রাস্তা করা হয়নি, এই জন্য আমরা রাস্তায় রোড ব্লক করেছি যে আমার রাস্তা করা হোক। তারপরে আমাদের ডিএম, এসডিবিও সাহেব, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের প্রধান গোবিন্দপুর জিপি, যতগুলো পঞ্চায়েত সদস্য লোক আছে ওরা আসুক, রাস্তা কি করে আছে, যোগ্য আছে তাহলে ওরা করবে, না করলে আমার কোনো অসুবিধা নেই, রাস্তা করার যোগ্য তাহলে ওরা করবে।